পেহেলগাঁওয়ে হত্যাকাণ্ডের পরে ভারত এবং পাকিস্তানের মধ্যে তৈরি হওয়া উত্তেজনা প্রশমনে উদ্যোগী হল আমেরিকা। মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও বুধবার রাতে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে ফোন করে পরিস্থিতি সম্পর্কে খোঁজ খবর নেওয়ার পাশাপাশি সংঘাতমূলক পদক্ষেপ থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছেন। গত বাইশে এপ্রিল কাশ্মীরের পহেলগাঁওয়ে পাক জঙ্গিদের হামলায় পঁচিশ জন পর্যটক সহ ছাব্বিশ জনের মৃত্যুর পরেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরকার নয়াদিল্লি এবং ইসলামাবাদকে সংঘাতের পরিবর্তে সমস্যার দায়িত্বশীল সমাধান খুঁজতে বলেছিল। কিন্তু তারপরেই কূটনৈতিক এবং বাণিজ্যিক স্তরে একাধিক পদক্ষেপ করেছে দুই দেশ। নিয়ন্ত্রণ রেখায় টানা এক সপ্তাহ ধরে চলছে গুলির লড়াই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় সেনাকে যে কোনো পদক্ষেপ গ্রহণের ছাড়পত্র দিয়েছেন। এই আবহে ইসলামাবাদের তরফে উত্তেজনা প্রশমনের জন্য ওয়াশিংটনে বার্তা পাঠানো হয়েছিল। তারই প্রেক্ষিতে সক্রিয় হয়েছেন রুবিও। মার্কিন বিদেশ দফতরের ওয়েবসাইটে লেখা হয়েছে, দুদেশের মধ্যে যে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে তা নিরসনে ভারত পাকিস্তানের সঙ্গে আলোচনা করুক এবং দক্ষিণ এশিয়ায় শান্তি ও সুস্থিতি বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করুক। মার্কিন বিদেশ সচিবের কাছে পাকিস্তান জানিয়েছে, পহেলগাঁও কাণ্ডের নিরপেক্ষ তদন্তের দাবি প্রয়োজন। এক্ষেত্রে তৃতীয় কোনো পক্ষের তত্ত্বাবধানে তদন্ত হলে ইসলামাবাদ তাতে পূর্ণাঙ্গ সহযোগিতা করবে বলেও প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। সেই সঙ্গে শাহবাজ ফোনে রুবিওকে জানিয়েছেন, পহেলগাঁও সন্ত্রাসের সঙ্গে পাক সরকারের কোনো যোগ নেই। পাক প্রধানমন্ত্রী অভিযোগ করেছেন, পহেলগাঁও কাণ্ডের পরে ভারত কোনো প্রমাণ ছাড়াই একতরফাভাবে সিন্ধু জলচুক্তি স্থগিত সহ একাধিক পদক্ষেপ করেছে। তারই জবাবি পদক্ষেপ করতে হয়েছে পাকিস্তানকে। নয়াদিল্লি ইসলামাবাদের সঙ্গে রুবিওর আলোচনা প্রসঙ্গে ব্রুস বলেছেন, আমরা দুপক্ষের সঙ্গেই কথা বলেছি, সংযম বজায় রাখার বার্তা দিয়েছি।